ইতিহাসের পাতায় আমরা পড়েছি সৃষ্টির কথা, মানব সভ্যতা তৈরির কথা, ধীরে ধীরে কিভাবে মানব সভ্যতা এসেছে সে কথা। কিন্তু ভাবতে পারেন মানব সভ্যতা ধ্বংস হয়ে যাওয়ার কথা? ভাবতে পারেন মানব সভ্যতা ধ্বংস হলে কি হবে? নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সোনিয়া। আজ কি বিষয় নিয়ে কথা বলবো, কেন এই ভিডিও? নিশ্চয়ই মনে হচ্ছে আজ অন্য একটা বিষয়। বলা ভালো, যে বিষয় আতঙ্ক সৃষ্টি করে এরকম নয়, যে বিষয় আমরা ভাবি। ইতিমধ্যেই নানা খবর, নানাভাবে নানা গবেষণা সামনে এসেছে। মানব সভ্যতা ধ্বংস হওয়ার আশঙ্কা শুধু বছর নয়, কবে হবে সেই দিন সেই তারিখ দিয়ে দেওয়া হয়েছে। পৃথিবীর দিকে ধেয়ে আসছে বিশাল এক গ্রহাণু, হ্যাঁ, আর যার ওপর ক্রমাগত নজর রেখে চলেছে ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো। ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ একটি সংবাদ মাধ্যমে বলেছেন, এই ধরনের একটি বড় গ্রহাণু আছড়ে পড়লে তা মানব সভ্যতার অস্তিত্ব সংকটের কারণ হয়ে দাঁড়াতে পারে। এই উদ্বেগের বিষয়ে ইসরো যথেষ্ট অবগত এবং মহাকাশে বিভিন্ন গতিবিধির উপর তারা নজরদারি চালাচ্ছে এবং তার বিশ্লেষণের নেটওয়ার্ক নেত্র সজাগ দৃষ্টি রাখছে ক্রমাগত। এই পরিস্থিতিও আগামীর সম্ভাব্য সব উদ্বেগজনক অবস্থা সামলাতে ভারত বাকি দেশগুলির সঙ্গে সহযোগিতা করবে। পৃথিবীর দিকে ক্রমাগত দ্রুত গতিতে এগিয়ে আসছে মহাজাগতিক এই পিণ্ড। যদি একবার ধাক্কা লাগে তাহলে মানব সভ্যতা ধ্বংস হয়ে যেতে পারে। সাধারণত একশো চল্লিশ মিটারের বেশি ব্যাসের কোনো মহাজাগতিক বস্তু যদি পৃথিবীর একেবারে গা ঘেঁষে যায় তাহলেই তা উদ্বেগজনক হয়। সেখানে এই গ্রহাণুর ব্যাস অনেকটা বেশি, তিনশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ মিটার। কিন্তু এই গ্রহাণুর নাম কি? পৃথিবীর দিকে কে এগিয়ে আসছে? এই গ্রহাণুর নাম আফোসিস। সংবাদ মাধ্যম সূত্রে খবর, ইসরোর নেত্র প্রকল্পের দায়িত্বে থাকা এ কে অনিল কুমার জানিয়েছেন, যদি কোনো গ্রহাণুর সঙ্গে ধাক্কা লাগে তাহলে বিশ্বে বড়সড় প্রভাব পড়তে পারে। মহাকাশ বিজ্ঞানীদের অনুমান, আগামী কয়েক বছরের মধ্যে এই গ্রহাণুটি পৃথিবীর খুব কাছে চলে আসতে পারে। এর নাম দেওয়া হয়েছে অ্যাফোসিস। প্রাচীন মিশরীয় দেবতার নামেই এই নামকরণ করা হয়েছে। দ্রুত গতিতে এই গ্রহাণু পৃথিবীর দিকে এগিয়ে আসছে। একটু আগেই বলছিলাম না, সাল দিন ঠিক করে দেওয়া হয়েছে।
নিশ্চয়ই প্রশ্ন আসছে যে এত কথার ভিড়ে কবে সেই দিন? দু হাজার উনত্রিশ সাল, এটা দু হাজার চব্বিশ, বেশি কিন্তু বাকি নেই হিসেব বলছে। দু হাজার উনত্রিশ সালের তেরোই এপ্রিল পৃথিবীর সঙ্গে এর দূরত্ব সবচেয়ে কম হবে। আর দু হাজার চার সালে এই গ্রহাণুটি প্রথম আবিষ্কার হয়েছিল। মহাকাশ বিজ্ঞানীদের মতে দু হাজার উনত্রিশ সালে এটা পৃথিবীর সবচেয়ে কাছাকাছি চলে আসতে পারে। তারপর আবার দু হাজার ছত্রিশ সালে। পৃথিবীর জন্য কতটা উদ্বেগের হতে পারে এই গ্রহাণু, তা নিয়ে কিন্তু নানা মহলে নানা চর্চা চলছে। কিছু গবেষণা বলছে দু হাজার উনত্রিশ সালে পৃথিবীর সঙ্গে এই গ্রহাণুর কোনো ঠোকাঠুকি না লাগার সম্ভাবনাই বেশি, কিন্তু যদি গা ঘেঁষে চলে যায় তাহলে কি হতে পারে সেটা সময় বলবে। এবং অবশ্যই ইসরো প্রতি মুহূর্তে এর নজর রাখছে। আমরাও আপনাদের সামনে পৌঁছে দেব প্রত্যেক মুহূর্তের আপডেট। এই ভিডিওটা এখন এই পর্যন্তই। অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাকুক নিউজ এইটিন বাংলা ডিজিটালে।